হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে একদম সকাল সকাল আমি তৈরি হয়ে নিয়েছি। আজকে শনিবার, তো অফিস তো যেতেই হবে, কিন্তু রুদ্রকে আমি আঁকানোটা একটু অফ করেছি। আর বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। এখন আমি যাব হলো বড় বাবার মন্দিরে পুজো দিতে। আজকে শ্রাবণ মাসের তৃতীয় শনিবার। যাব যাব করে আর যাওয়া হচ্ছে না, তাই জন্য আজকে বাড়ির সকলে মিলে উপোস করেছি। তো সেই জন্য সকাল সকাল চলুন যাই পুজো দিতে, তারপরে এসে অফিস চলে যাব। আর আজকে তো খাওয়া দাওয়ার বালাই নেই, কারণ আমি উপোস করলে অন্তত কিছু খাই না, মানে আমি তো সাবু টাবু খাই না, ফলও খুব একটা খাই না, আর মিষ্টি তো খাই না, তো সেই জন্য খাবো না। আর আর একটা কথা বলবার আছে, এই দেখুন এই পাঞ্জাবিটা আমাকে সেই গুড্ডু দিয়েছিল আইবুড়ো ভাতের সময়, তারপর আমার আর গায়ে হয়নি, এতটাই মোটা হয়ে গেছে। আর এই যে এই ভদ্রমহিলা বলেছিল এই পাঞ্জাবিটাকেও কুর্তি বানাবে, হুম, তো আমি বলেছি না এটা কুর্তি বানাবে না, এটা ভীষণ পছন্দের। তো তারপরে জিম করবার পর ন কেজি কমে আমার এই পাঞ্জাবিটা গায়ে হয়ে গেছে। ইয়েস, তাই তো দেখো আর তুমি করতে পারবে না। তো চলুন এই বৃষ্টির ভরা বৃষ্টিতে আমরা যাবো পুজো দিতে। ওদিকে মা ভাই রেডি হয়ে গেছে, এদিকে আমি আর সুমনাও একদম তৈরি হয়ে নিয়েছি। চলুন, অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, দেখতে থাকুন কেমন লাগে আজকের ব্লগটা। আর এই যে বাবা এরকম তৈরি করে দিয়ে গেছে টাকার মালা ঠাকুরকে দেব বলে, এটা অ্যাকচুয়ালি দক্ষিণা স্বরূপ বাবা মালাটা তৈরি করে দিয়ে গেছে, মা কালী এবং বড় বাবার গলায় পরিয়ে দেবো। আসলে বাবা দেখেছে অনেকেই পরান, তো সেই জন্য বাবাও এরকম একটা তৈরি করে দিয়ে গেছে। অনেক দিন আগে তৈরি করা, কিন্তু আমরা পুজো দিতে যেহেতু যাইনি তাই জন্য আর পরানো হয়নি।
সব একসঙ্গে শরীর অসুস্থ।
চল সব একসঙ্গে আমাদের শরীর অসুস্থ হয়েছিল। আর এই যে আমি একদম রেডি হয়ে নিয়েছি। আর এখানে আমি গাছ দেখাবো বলে এলাম, কারণ ব্লগ শ্যুট করবার সময় গাছ না দেখালেই নয়। এটা অ্যাগ্লোনিমা জেট প্লান্টটা বড় হয়েছে, এইটা একটা বসিয়েছি, এটা আরো জলের মধ্যে। সং অফ ইন্ডিয়া রয়েছে, সিঙ্গোনিয়াম রয়েছে, সবকিছুই মোটামুটি তরতাজা রয়েছে এই বর্ষাকালে। আর ছাদে অনেক গাছ রয়েছে, এখন আর ছাদে গেলে হবে না। ফুল ফুটেছে আজকে কোনো?
হুম, বেলফুল, বেলফুল প্রিয়দর্শিনী আমি দিয়ে দিয়েছি ঠাকুরকে।
বেল ফুল নিয়ে আসবো? ও আচ্ছা, তুমি ঘরের ঠাকুরকে দিয়েছো?
হুম।
তো চলুন এগুলো নিয়ে নিচে যাই, ওদিকে মাও রেডি হচ্ছে। তো এই যে মা আজকে দেবে হলো সিন্নি, এখানে সিন্নির সমস্ত জোগাড় রেডি। আর এখানে রয়েছে বড় বাবার জন্য এই নীল ধুতি আর কিছু ফল মূল, চাল, ধূপ, ধূপকাঠি, মোমবাতি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এই যে মেন পুজোর উদ্যোক্তা সেজে গুজে রেডি হয়ে আছে। চলুন হ্যাঁ এবার বেরোবো। হ্যাঁ এতে টাকাতে একটু গঙ্গার জলটা ছিটিয়ে দাও না।
তো চলুন, আমরা এই ভরা বৃষ্টিতে বেরিয়ে পড়েছি, সবাই একটা করে ছাতা নিয়ে, আর আমার মা পুরো দৌড়াচ্ছে দেখুন ওদিকে। চল চল, কই গো, চলো যাও এগো। তো বর্ষাতে আমাদের অবস্থা হয়েছে এই, কি অবস্থা দেখ, ভালো জোর বৃষ্টি পড়ছে।
তো চলুন, এখানে ঠাকুরকে দেওয়ার জন্য মালার দোকানে এসেছি। জবার মালা, নীলকণ্ঠ, আকন্দমালা নিয়ে ঢুকবো এবার মন্দিরে। আমার দিদির ছেলেটা আমাদের সাথে এসছে, কিন্তু দেখুন ওকে আমরা মন্দিরে ঢোকার আগে সমস্ত ছাতা, মানে সবার হাতে যা যা ছাতা ছিল সব ছাতা, ইভেন ওর ছাতা নিয়ে দাঁড় করিয়ে দিয়েছি। চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক, পুজো দিই। দুটো মালা আমি ওনার হাতে দিলাম, বললাম আপনি পরিয়ে দিন বাবা এবং মায়ের জন্য। উনি আবার বললেন তোরা দু ভাইয়েই পরিয়ে দে বাবা আর মাকে। এই যে এতটা ভালো লাগছে এবং এতটা আমাদের পারমিশন দেবে বাবাকে মালাটা পরাতে, এটা ভাবতেই পারিনি। এ এক অপূর্ব মুহূর্ত যেখানে বাবাকে মালাটা পরাচ্ছি নিজের হাতে এবং ওনার থেকে আশীর্বাদ চাইছি, প্রার্থনা করছি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এবার একে একে মন্দির থেকে রওনা দেব, গিয়ে আমাকে অফিস যেতে হবে। আর জানেন তো, এই মন্দিরের সাথে আমার যোগাযোগ সেই জন্ম থেকে। আমি যখন জন্মেছিলাম তার ছটা মাস পরে যখন মুখে ভাত হয়েছিল, তখন আমার দিদা আমাকে এই মন্দিরে প্রসাদ খাওয়াতে নিয়ে এসেছিল। আমাদের এই মন্দিরের পাশে দেখেছেন অনেক বড় বড় রাস্তা রয়েছে, ব্রিজ রয়েছে। তো তখন ব্রিজগুলো এই অর্থে মানে ছিল না, সেরকম অর্থে বড় রাস্তা ছিল না, ব্রিজ থাকলেও রাস্তা হয়তো ছিল না, ছোট রাস্তা ছিল। তো রাস্তা বড় করবার জন্য মন্দিরটা ছোট হয়ে গেছে, কিন্তু বাবার মন্দির এবং মায়ের মন্দির একই রকম রয়েছে। উপোস করলে কিন্তু মিষ্টিটা আমার খেতে ইচ্ছা করে, অন্য সময় ভালো না লাগলেও। তাই আজ যেহেতু উপোস করেছি, এখান থেকে কিছু মিষ্টি নেব। খুব একটা মিষ্টি সকালবেলা নেই, তাও যেগুলো রয়েছে আমার পছন্দ মতনই রয়েছে, নিয়ে যাই মিষ্টি, দুপুরে অফিসে তো খেতে হবে।
তো চলুন, মা এখানে সিন্নি মাখছে।
আসছে।
মন্দিরে তো অত কিছু নিয়ে যাওয়া যায় না, এখানে নারকোল কুচো, কাজু বাদাম, কিশমিশ, এলাচ সমস্ত রয়েছে। এই সিন্নিটা খেয়ে আমি অফিস যাবো একটুখানি।
এখন যেও না, আগে প্রসাদ খেয়ে তারপরে করবে।
হ্যাঁ গো, প্রসাদ খেয়েই যাবো। এই যে আমরা পুজো দিয়ে চলে এসেছি, আমরা এখন প্রসাদ খাবো বলে দাঁড়িয়ে আছি, আর বৃষ্টিতে ভিজছি, কি মজা। এই যে মা ওখানে প্রসাদ মাখছে, ওদের প্রসাদ দেবে, আমরা খেয়ে। একটু অফিসটা যে ছুটি থাকতে হয়, এত বৃষ্টি পড়ছে, দিন না একটা ছুটি দেবেন, দেবেন তো না। তো এই যে মা দাও গো, সিন্নি মাখা হয়ে গেল।
আচ্ছা, এইটা কি তার যেটা জমির তলা দিয়ে বেরিয়েছে?
আর কি?
হুম।
হ্যাঁ হ্যাঁ, তো আমাকে দাও, আমাকে একটা শসা দিয়ে দিয়ে দাও, আমি অত তো সিন্নি খাবো না সকালবেলা।
সিন্নি তো আসল, ওই দিক দিয়ে চলে যায়, কথা বলবি না।
চলুন, আজকে রবিবার, উপোসের পরের দিন, সকাল সকাল আঁকিয়ে চলে এসেছি। ঘড়িতে এখন বাজে হলো সাড়ে দশটা। কালকের তুলনায় আজকে আকাশের ওয়েদার খুব ভালো ভালো এই জন্যই বোঝা যাচ্ছে। দেখুন সবার বাড়ির ছাদে কাপড় মেলা আছে, সবার বাড়ির ছাদে কাপড় মেলা থাকলেই ভাববেন যে ওয়েদার একদম ঝাঁকানাকা টুম্পা। আর এখানে উপোসের পরের দিনে একটু হাঁসমুখ করতে হয়, এই জন্য ডিম ভাজা ভুজি শাক খেতে হয়, তো সে সমস্ত কিছু নিয়ে বসেছি, খেয়ে নি চট করে। আবার রবিবারে বেলার ব্যাচে সবাই আঁকতে চলে আসবে। হ্যাঁ দেবে তো মাংস। Happy friendship day.
Gift.
Gift gift বিকেলবেলা যাও। তো চলুন খেতে তো বসবোই, কিন্তু তার আগে আমার সমস্ত ইউটিউব ফ্যামিলি যারা যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমার তরফ থেকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো চলুন সকালবেলা খেয়ে নেওয়ার পর দুপুরবেলা, এখন দুপুরবেলাও খেয়ে নিয়েছি, আঁকানোর ব্লগ আজকে করিনি। আর এখানে এখন প্রিপারেশন চলছে স্কিন কেয়ার। আমি যেহেতু দাড়ি কেটে এসেছি, তো আমার এখানে স্কিন কেয়ার হবে, বুঝতে পারলেন? এই যে এত দাগ ফাগগুলো রয়েছে, ও একটু মাঝে মাঝে করে দেয় আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। এর একটা ছোট্ট শর্টস ভিডিও আমি দিয়ে দেবো। আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাকা। ইয়েস, আমার সবচেয়ে ভালো লাগছে এই দিকটা।
কিন্তু মনে হচ্ছে।